আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই সোনালিকা আরএক্স35ট্রাক্টরটা বিক্রি করা হবে শুধু ইঞ্জিনটা। আর গাড়িটা হচ্ছে 2017 সালের মডেল। গাড়িটা 2017 সালের 4 মাসে ডেলিভারি। আর গাড়িটা দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত ইঞ্জিল পাম্প খোলা পড়েনি গাইজ, দেখতে পাচ্ছেন ইঞ্জিলটা এখন পর্যন্ত খোলা পড়েনি আর পাম্পটাও খোলা পড়ে নাই। আর আজকে মূলত ভিডিওটা আসার কারণ হচ্ছে সবাই খালি বলে লোকেশন, লোকেশন কোথায় ভাই, লোকেশন কোথায়? আমার লোকেশন হচ্ছে রংপুর বিভাগ, লালমনিরহাট জেলা, পাটগ্রাম থানা আশেপাশে। আপনারা দুই দিক দিয়ে আসতে পারবেন, আপনারা আসতে পারবেন লালমনিরহাট হয়ে পাটগ্রাম হয়ে আসতে পারবেন। আর যদি আপনারা রংপুর হয়ে আসেন, রংপুর জলঢাকা ডালিয়া হয়ে আসতে পারেন, বড়খাতা মোড় হয়ে পাটগ্রাম। গাইস দেখতে পাচ্ছেন গাড়িটা হচ্ছে 2017 সালের মডেল। আর গাড়িটা একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। আর গাড়িটা ইঞ্জিনটা এখনও খোলা পড়েনি, কোনো গ্যাস ট্যাস নাই। আর গাড়িটা একেবারে ফ্রেশে আছে। আর চাকা আছে এখনও রিচুয়ালিং চাকা, হাফ বিট আছে, দেখতে পাচ্ছেন গাইস। এখনও এক সিজন চালাইতে পারবেন গাড়িটা। আর গাড়িটা এক টাকারও কাজ কাম নাই, নেবেন আর চালাবেন, রানিং গাড়ি, শুধু ইঞ্জিনটা বিক্রি করা হবে, দেখতে পাচ্ছেন গাইস। আর গাড়িটা একেবারে ফ্রেশে আছে। আর গাড়িটা স্টার্ট করে দেখাচ্ছি। আসলে সবাই বলে যে আসলে গাড়িটা গ্যাস আছে কি না। গাড়ি দেখেন যে আসলে গ্যাস আছে কিনা, সবাই বলে যে গ্যাস গ্যাস, যে ভাই দেখেন গ্যাস আছে কিনা। এখনও স্টার্টটা বন্ধ করে দেই। আর গাড়িটা একটা অফার দিব, ধামাকা অফার দিব। গাড়িটার দাম চাওয়া হচ্ছে 2,10,000 টাকা, তারপরও অবশ্যই অল্প কিছু দামাদামির অপশন আছে। আর গাড়িটিকে নিজের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভালো লাগলে Rasel Tractor BD চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর পেজে দেখলে অবশ্যই পেজটি ফলো করবেন, শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর লোকেশন আবারও বলছি, রংপুর বিভাগ, লালমনিরহাট জেলা, পাটগ্রাম থানা আশেপাশে। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।